মুক্তিযোদ্ধাদের সম্মানে নতুন এক উদ্যোগ গ্রহণ করেছেন ফেনী এক আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। এখন থেকে নিজ নির্বাচনী এলাকার সব উন্নয়ন কর্মসূচি সাংসদের উপস্থিতিতে উদ্বোধন করবেন বীর মুক্তিযোদ্ধারা। গতকাল মঙ্গলবার দুপুরে পরশুরামের চিথলিয়া ইউনিয়নের জঙ্গলঘোনা এলাকায় একটি কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করেন মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। জানা যায়, স্থানীয় বীর মুক্তিযোদ্ধাদের প্রধান অতিথি করে ফেনী এক আসনের সব উন্নয়ন কর্মসূচি উদ্বোধনের উদ্যোগ নেন সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। তারই ধারাবাহিকতায় প্রথম দিনে পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের জঙ্গলঘোনা এলাকায় একটি কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করা হয়েছে। যারা এ দেশের জন্য যুদ্ধ করেছেন তাদের এখনই সম্মানিত করার সময়। আগামী বিশ বছর পরে হয়তো আমরা তাদের পাব না। এজন্যই আমার নির্বাচনী এলাকার সব উন্নয়ন কর্মসূচি বীর মুক্তিযোদ্ধাদের মাধ্যমে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছি। আগামীতে তাদের নিয়ে একটি মিলনমেলা করার পরিকল্পনা রয়েছে। এদিকে স্থানীয় সংসদ সদস্যের এমন ব্যতিক্রমী উদ্যোগে খুশি মুক্তিযোদ্ধারা। বৃদ্ধ বয়সে নিজেদের সম্মানিত করায় সংসদ সদস্যের প্রশংসা করেছেন তারা। অনুষ্ঠানের উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বলেন, বিভিন্ন জায়গায় আগে মুক্তিযোদ্ধাকে অতিথি করায় ক্ষোভ প্রকাশ করে অনুষ্ঠানস্থল ত্যাগ করার কথা শুনেছি। তবে আজ আমাকে অতিথি করে ব্যতিক্রমী নজির স্থাপন করেছেন স্থানীয় সংসদ সদস্য। এই অনুভূতি অনেক আনন্দের। প্রায় আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল হলেও তাদের সবার বিরুদ্ধে মামলা হচ্ছে না। কেবল ভুয়া মুক্তিযোদ্ধা সনদে চাকরি নেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছে সরকার। এছাড়া মুক্তিযোদ্ধা সেজে নেওয়া রাষ্ট্রীয় ভাতার টাকা সুদসহ ফেরত নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র বলছে, মামলার দীর্ঘসূত্রতা ও মামলা চালানোর খরচ বিবেচনা করে দৃষ্টান্ত স্থাপনের জন্য কয়েকজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অবশ্য আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিলের কথা জানানো হলেও তাদের তালিকা মন্ত্রণালয়ের সনদ ও গেজেট শাখায় নেই। তাই তাদের মধ্যে কতজন চাকরি নিয়েছিলেন সেই সংখ্যা এখনও অজানা। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা বলছে, তালিকা তৈরি প্রক্রিয়াধীন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক আজকের পত্রিকাকে বলেন, সনদ বাতিল হওয়া সবার আট হাজার বিরুদ্ধে মামলা করা কঠিন। যারা ভুয়া সনদে চাকরি পেয়েছেন তাদের বিরুদ্ধে মামলা করা হবে। যারা ভুল তথ্য দিয়ে ভাতা নিয়েছেন তাদের কাছ থেকে ওই টাকা ফেরত নেওয়া দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তিনি বলেন, এমনিতেই আদালত মামলায় ভারাক্রান্ত, তাই উদাহরণ হিসেবে কিছু মামলা করা হবে। মামলার খরচের বিষয়টিও আছে। মামলা কিভাবে চালানো যায় সে পরামর্শ চেয়ে আইনজীবীর কাছে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। তালিকার বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, আগের তালিকার সঙ্গে এখন মেলাতে হবে। যারা বাদ পড়েছে সেটা দেখলেই হয়।
তালিকা হালনাগাদ করতে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বলব। এ বিষয়ে জামুকার মহাপরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ রুবায়াত শামীম চৌধুরী আজকের পত্রিকাকে বলেন, তালিকা তৈরি প্রক্রিয়াধীন আছে, তাই এখনও মন্ত্রণালয়ে দেওয়া হয়নি। পর্তুগাল প্রবাসী মিজান মিয়াকে সভাপতি ও মালয়েশিয়া প্রবাসী ইব্রাহিম আলীকে সাধারণ সম্পাদক করে একশত একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন প্রদান করেছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান সোলায়মান মিয়া ও মহাসচিব শফিকুল ইসলামের স্বাক্ষরিত এক পত্রে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ আন্তর্জাতিক কমান্ড কাউন্সিলের একশত একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন প্রদান করেছেন। কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই কমিটি অনুমোদন প্রদান করা হয়। চেয়ারম্যান সোলায়মান মিয়া বলেন, নবনির্বাচিত কমিটির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ ও বহির্বিশ্বে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের সুসংগঠিত করে বীর মুক্তিযোদ্ধা পরিবারের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নানাভাবে সহযোগিতা ও মানব সেবায় বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন সহ দেশবিরোধী স্বাধীনতা বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে জাগ্রত সক্রিয় থেকে অগ্রণী ভূমিকা পালন করা। সংগঠনের চেয়ারম্যান আরও বলেন, বীর মুক্তিযোদ্ধা পরিবার সুসংগঠিত না হইলে দেশ মহাসংকটে নিমজ্জিত হতে পারে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপের নির্বাচনে পাবনার ভাঙ্গুড়ায় পরাজিত হয়ে ইভিএম সিস্টেমকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মেসবাউর রহমান রোজ। জেলা কৃষক লীগের সহসভাপতি এই প্রার্থী প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য বিদায়ী মেয়র গোলাম হাসনাইন রাসেলের কাছে প্রায় আটাইশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত হন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লাখ তিন হাজার একশত এক জন, এর মধ্যে চৌত্রিশ হাজার আটশত তিয়াত্তর জন ভোটার ভোট প্রদান করে। স্থানীয়রা জানায়, পরাজিত প্রার্থী মেসবাউর রহমান রোজ দীর্ঘদিন ধরে প্রবাস জীবনযাপন করে গত এক যুগ আগে দেশে আসেন। দেশে এসে তিনি একাকী জীবনযাপন করতে পছন্দ করতেন। এতে উপজেলা আওয়ামী লীগ নেতাকর্মী কিংবা সাধারণ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক গড়ে ওঠেনি তার। এক পর্যায়ে গত বছর তিনি বড় ভাই ও জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম পাকনের প্রভাবে জেলা কৃষক লীগের সহসভাপতি হন। এর আগে গত উপজেলা পরিষদ নির্বাচনে মেসবাউর রহমান রোজ প্রার্থী হয়ে মাত্র এক হাজার দুইশত চৌত্রিশ ভোট পান। এদিকে ফলাফল ঘোষণার পর রোজ মেসবাহুর রহমান নামে ফেসবুক আইডিতে ঘোড়া প্রতীকের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা এম মেসবাউর রহমান ফলাফল ঘোষণার এক ঘণ্টা পর অর্থাৎ রাত পৌনে নয়টায় তিনি একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, ষষ্ঠ উপজেলা নির্বাচনে দ্বিতীয় ধাপে পরাজিতের অভিজ্ঞতা থেকে আগামী তিন নয় ও চার ধাপের প্রার্থীদের প্রতি অনুরোধ। ইভিএম ভুয়া, সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা, পদ্ধতি ও ক্ষমতাশালীদের প্রতি সজাগ দৃষ্টি রাখতে অনুরোধ করছি। তার ফেসবুক থেকে স্ট্যাটাস দেওয়ার পরপর রাজনৈতিক অঙ্গনসহ নানা শ্রেণী ও মহলে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া, উঠে সমালোচনার ঝড়। আওয়ামী লীগ তথা সরকারি দলের একজন সক্রিয় পদধারী নেতা হিসেবে এমন সরকারের উদ্যোগে বিরোধিতা করায় দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধিরা ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
এ বিষয়ে জানতে চাইলে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়া পরাজিত চেয়ারম্যান প্রার্থী এম মেসবাউর রহমান বলেন, আমার কাছে ইভিএম সিস্টেমটি ভুয়া মনে হয়েছে তাই বলেছি। এতে সরকার বিরোধী হলে করার কিছু নেই। কাপাসিয়া উপজেলার সূর্য নারায়ণপুর গ্রামে মা-বাবার কাছে নেশার টাকা না পেয়ে ঘরে আগুন দিয়েছে এক ছেলে। অভিযুক্ত ছেলের নাম কামরুজ্জামান। আগুন লাগার খবর পেয়ে এলাকাবাসী, কাপাসিয়া থানা পুলিশ ও কাপাসিয়া উপজেলা ফায়ার স্টেশনের কর্মীরা গিয়ে আগুন নেভান। কামরুজ্জামান স্থানীয় বীর মুক্তিযোদ্ধা মো নাজিম উদ্দিনের ছেলে। ঘটনার পর থেকে তিনি পলাতক রয়েছেন। কাপাসিয়া থানার এসআই উজ্জ্বল হোসেন মল্লিক জানান, গতকাল দুপুরে নাজিম উদ্দিনের বাড়িতে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে কাপাসিয়া থানা পুলিশ ও ফায়ার স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভান। এই পুলিশ কর্মকর্তা আরও জানান, কামরুজ্জামান বখাটে ও নেশাগ্রস্ত, এজন্য তাকে একাধিকবার রিহ্যাব সেন্টারেও পাঠানো হয়েছিল। সম্প্রতি কামরুজ্জামান বাবা মার কাছে বিভিন্ন পরিমাণে টাকা দাবি করতেন, কিন্তু নেশাগ্রস্ত কামরুজ্জামানকে ওই টাকা না দেওয়ায় তাদের মধ্যে কলহত ঘটনার দিন যেন ঝগড়ার পর মা বাবা ও তার বোনসহ তাদের এক আত্মীয়ের বাড়িতে চলে যান। পরে খালি বাড়িতে বসত ঘরে আগুন দিয়ে পালিয়ে যান কামরুজ্জামান। জাতির শ্রেষ্ঠ সন্তানদের হাতে বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র তুলে দিতে শুরু করেছে কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে একশত চার জন বীর মুক্তিযোদ্ধার হাতে এই বিশেষ স্মার্ট কার্ড তুলে দেওয়া হয়। এই স্মার্ট কার্ডের চিপের নিচ দিয়ে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা। স্মার্ট কার্ডে তিন স্তরের পঁচিশটি নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে। অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, সংগ্রামের মাধ্যমেই একটি দেশ স্বাধীনতা অর্জন করে। আমাদের মুক্তিযুদ্ধে যে পরিমাণ ত্যাগ বাঙালি জাতিকে করতে হয়েছে তা বিশ্বের ইতিহাসে স্মরণীয়। দেশবাসীকে মুক্তিযুদ্ধের চেতনা চেতনা ধারণ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এ চেতনার মূল্যবোধে ত্রিশ লক্ষ বাঙালি শহীদ হয়েছে। মুক্তিযুদ্ধের ঝান্ডা প্রজন্ম থেকে প্রজন্ম সঞ্চারিত করতে হয়। এই বিশেষ স্মার্ট কার্ড যত্ন করে রাখার পরামর্শ দিয়ে বীর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে সিইসি বলেন, এই কার্ড হারাবেন না, এটা বীরত্বের একটি স্মারক। হয়তো আপনি থাকবেন না, আপনার কার্ডটা থেকে যাবে। আগামী বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের জন্য নতুন সুখবর থাকছে না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পাঠানো সব প্রস্তাবই নাকচ হয়ে গেছে। এদিকে মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতিচিহ্ন সংরক্ষণ সহ চলমান কোনো প্রকল্পের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে অতিরিক্ত কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। শুধু দুটি প্রকল্পের মেয়াদ বাড়ানোর প্রস্তাব রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। অর্থ ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তা সমকালকে জানান, আসন্ন বাজেটে নতুন প্রস্তাব তেমন গুরুত্ব পাচ্ছে না। কৃচ্ছসাধন ও চলমান প্রকল্পের পাশাপাশি মন্ত্রণালয়ের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখাকেই এবার গুরুত্ব দেওয়া হচ্ছে।
অবশ্য মন্ত্রিসভা কমিটির বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর দেওয়া প্রস্তাবে সবাই একমত হলেও অতিরিক্ত বরাদ্দ সাপেক্ষে পরিকল্পনা বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অপর একটি সূত্র বলছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারে ভাতা বাড়ানো সংক্রান্ত প্রস্তাব প্রধানমন্ত্রীর নজরে নেবেন। এর আগে দুই হাজার একুশ সালে প্রধানমন্ত্রী মুক্তিযোদ্ধা ভাতা বারো হাজার থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করেছিলেন। এবার বিশ হাজার থেকে বাড়িয়ে ত্রিশ হাজার টাকা করার পাশাপাশি অন্য ভাতা ও সম্মানী প্রায় দ্বিগুণ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। জানা গেছে, চলতি অর্থবছরের চেয়ে নতুন অর্থবছরের বাজেটে অতিরিক্ত বরাদ্দ চাওয়া হয়েছে দুই হাজার আটশত পাঁচ কোটি পাঁচ লাখ টাকা। প্রস্তাবিত হারে মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের ভাতা বাড়লে সব মিলিয়ে আগামী অর্থবছরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বাজেট দাঁড়াবে আট হাজার পাঁচশত ছেষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা। আগামী পাঁচ জুন সংসদে বাজেট উত্থাপনের কথা রয়েছে। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক সমকালকে বলেন, আমরা প্রস্তাব করেছি। অর্থ মন্ত্রণালয় বাস্তবতার নিরিখে সেটার বিভিন্ন দিক পর্যালোচনা করছে। আমরা চেষ্টা করছি। আগেই কিছু বলা যাচ্ছে না। বাজেটে বরাদ্দ পাওয়া গেলে প্রস্তাবগুলো কার্যকর হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির আলোচ্যসূচি পর্যালোচনা করে দেখা যায়, আট শ্রেণীতে বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং প্রয়াত বীর মুক্তিযোদ্ধাদের দাফন, সৎকারসহ লাশ পরিবহনের জন্য বিদ্যমান অনুদান বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। এতে বীরশ্রেষ্ঠের বিদ্যমান ভাতা ত্রিশ হাজার থেকে বাড়িয়ে সত্তর হাজার টাকা, মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা জনপ্রতি দশ হাজার থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা ও বিজয় দিবস ভাতা পাঁচ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার টাকা। জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য প্রথমবারের মতো স্বাধীনতা দিবস ভাতা জনপ্রতি দশ হাজার টাকা ও নববর্ষ ভাতা দুই হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের মধ্যে বীরউত্তম পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, বীরবিক্রম বিশ হাজার থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, বীরপ্রতীক বিশ হাজার থেকে বাড়িয়ে ত্রিশ হাজার টাকা এবং যুদ্ধাহত ও অন্যান্য মুক্তিযোদ্ধার সম্মানী সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। এছাড়া প্রয়াত মুক্তিযোদ্ধাদের দাফন, সৎকার, ধর্মীয় অনুষ্ঠান ও লাশ পরিবহনের জন্য বিদ্যমান অনুদান জনপ্রতি সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সর্বোচ্চ চোদ্দ হাজার নয়শত টাকা থেকে বাড়িয়ে সর্বনিম্ন ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য প্রস্তাব করা হয়েছে। মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী বর্তমানে বিশ হাজার টাকা হারে দুই লাখ বীর মুক্তিযোদ্ধা সম্মানী পাচ্ছেন। নথি অনুযায়ী মুক্তিযোদ্ধা ও তাদের ওয়ারিশ মিলে মোট উপকারভোগী দুই লাখ বারো হাজার পাঁচশত পঁচাশি জন। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম বলেন, মন্ত্রণালয় থেকে মুক্তিযোদ্ধা ভাতা বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে ত্রিশ হাজার করার প্রস্তাব করা হয়েছে, যাতে মুক্তিযোদ্ধারা আরও ভালো থাকতে পারেন। সংসদীয় কমিটি মন্ত্রণালয়ের প্রস্তাবে একমত হয়েছে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ই নেবে।
নেত্রকোনার পূর্বধলায় মরহুম বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেন খানকে নির্ধারিত সময়ের প্রায় এক ঘণ্টা পরে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। এতে উপস্থিত মুক্তিযোদ্ধা, মুসল্লি ও পরিবারের লোকজনের মাঝে ক্ষোভ বিরাজ করছে। বুধবার বাইশে মে উপজেলার ঘাগড়া ইউনিয়নের চরপাড়া গ্রামের ঈদগাহ মাঠে মরহুমকে জানাজা পূর্ব গার্ড অব অনার ও রাষ্ট্রীয় মর্যাদা দিতে গিয়ে এমন ঘটনা ঘটেছে। মরহুম মুক্তিযোদ্ধার স্বজনেরা জানান, বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেন খান মঙ্গলবার দিবাগত মধ্যরাতে মারা যান। পরে স্থানীয় মুক্তিযোদ্ধা ও উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক ডেপুটি কমান্ডার মোহাম্মদ আব্দুর রব তালুকদারের মাধ্যমে পূর্বধলা থানার officer in charge O C Mohammad Rashedul ইসলামের সাথে পরামর্শক্রমে দুপুর আড়াইটায় জানাজার সময় নির্ধারণ করা হয়। সে অনুযায়ী প্রশাসনের কর্মকর্তা ও মুর্দা সালাম টিম দুইটা পনেরো মিনিটের পূর্বেই উপস্থিত হয়ে রাষ্ট্রীয় মর্যাদা ও গার্ড অফ অনার দেওয়ার কথা ছিল। জানাজার সময় জানিয়ে এলাকায় মাইকিংয়ের মাধ্যমে প্রচারণাও দেওয়া হয়। সে অনুযায়ী আত্মীয় স্বজন, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলিরা মরদেহ সামনে নিয়ে জানাজার জন্য অপেক্ষা করছিল। নির্ধারিত সময়ের পূর্বে সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তার উপস্থিত হলেও ওসি রাশেদুল ইসলাম ও মুর্দা সালাম টিম না আসায় উপস্থিত মুক্তিযোদ্ধা ও মুসল্লিদের মাঝে ক্ষোভ বাড়তে থাকে। পরে জানাজার পর গার্ড অনার দেওয়া হবে বলে জানাজা পড়ানো শেষ করা হয়। এই জানাজায় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এটিএম ফয়জুর সিরাজ জুয়েল। জানাজার পরে মরদেহে প্রশাসনের পক্ষে পুষ্পাঞ্জলির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তার। পরে তিনটা দশ মিনিটে ওসি সাহেব উপস্থিত হলেও মুর্দাটিম উপস্থিত হয়নি। এতে উপস্থিত মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ হয়ে ঘটনাস্থল ত্যাগ করে গার্ড অফ অনার অনুষ্ঠান বয়কট করেন। পরে মুক্তিযোদ্ধাদের অনুপস্থিতিতেই তিনটা সতেরো মিনিটে নেত্রকোনার থেকে আগত মুর্দা টিম গার্ড অনার দিলে মরদেহ দাফন করা হয়। এ বিষয়ে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, মুক্তিযোদ্ধার মরদেহ নিয়ে এমন গাফিলতি করা মুক্তিযোদ্ধাদের অবমাননা করার শামিল। তিনি আরও বলেন, এর আগেও মুক্তিযোদ্ধার চিরবিদায় মুহূর্তে তার মরদেহে গার্ড অনার দিতে গিয়ে পুলিশের গাফিলতি করতে দেখা গেছে। তিনি ঊর্ধ্বতন মহলে এর বিচার চেয়েছেন। মুর্দা সালাম টিমের প্রধান এস আই আবদাল জানান, গাড়ির ত্রুটি ও রাস্তা খারাপ থাকায় নেত্রকোনা থেকে আসতে একটু দেরি হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার খবিরুল আহসান জানান, আমি নির্বাচন পরবর্তী কাজ নিয়ে ব্যস্ত থাকায় প্রশাসনের পক্ষে সকল কার্য সম্পন্ন করার জন্য সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তারকে নির্ধারিত সময়ের পূর্বেই সেখানে উপস্থিত থাকা নিশ্চিত করা হয়েছিল। বীর মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকে পড়া মিথ্যা তথ্য প্রদানকারী আট হাজার ব্যক্তিকে চিহ্নিত করে তাদের নামের গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অভিযোগ, তারা মুক্তিযোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য যেসব তথ্য দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিরা বছরের পর বছর মাসিক বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা দুই ঈদে দশ হাজার টাকা করে উৎসব বোনাস, দুই হাজার টাকা করে বৈশাখী ভাতা এবং পাঁচ হাজার টাকা করে বিজয় দিবসের ভাতা নিয়েছেন। শুধু ভাতা বাবদ এক মাসে নিয়েছেন এক কোটি ষাট লাখ টাকা। বছরে নিয়েছেন উনিশ কোটি বিশ লাখ টাকা। বিপুল পরিমাণ সরকারি এ অর্থ আদায়ে এবার মুক্তিযোদ্ধার মিথ্যা তথ্য দিয়ে তালিকায় ঢুকে পড়া ওই সব ব্যক্তির বিরুদ্ধে মামলা করবে মন্ত্রণালয়। খবর সংশ্লিষ্ট সূত্রের। তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, তালিকায় অন্তর্ভুক্তির আগে উপজেলা কমিটি এবং জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা সুপারিশ ছিল। ওই দুই জায়গার সুপারিশের পরেই তাদের নামে মুক্তিযোদ্ধা হিসাবে সরকারি গেজেট প্রকাশ করেছে মন্ত্রণালয়। প্রশ্ন হচ্ছে, তারা কিসের ভিত্তিতে সুপারিশ করেছে? ভিত্তিহীন তথ্য যাচাইয়ের দায়িত্ব উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যদের। আবার উপজেলা কমিটির পাঠানো তথ্য যাচাইয়ের দায়িত্ব জামুকার। যেসব উপজেলা কমান্ডারের সুপারিশে এরা মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকেছে, সেই কমান্ডারের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে? জামুকায় যাচাই বাছাইয়ের সঙ্গে সম্পৃক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে তা কিন্তু পরিষ্কার নয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা জানান, তালিকায় নাম ঢোকাতে এনআইডি, জাতীয় পরিচয়পত্র সংশোধন করে বয়স জালিয়াতি করা হয়েছে, করেছে বাবা মায়ের নামের পরিবর্তন। যুদ্ধক্ষেত্রে সহযোদ্ধা হিসাবে যাদের সাক্ষ্য নেওয়া হয়েছে তারা বিশেষ সুবিধার বিনিময়ে সাক্ষ্য দিয়েছেন। জামুকার সংশ্লিষ্ট সূত্র জানায়, দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকা থেকে মিথ্যা তথ্য প্রদানকারীদের নাম বাদ দিতে জামুকায় লিখিত প্রতিবেদন পাঠায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ড। জেলা থেকে প্রাপ্ত তালিকা যাচাই করে মন্ত্রণালয়ে পাঠায় জামুকা। মন্ত্রণালয় জামুকার তালিকা ধরে গেজেট বাতিল করে। বিষয়টি নিয়ে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আলোচনা সমালোচনা চলছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আ ক ম মোজাম্মেল হক যুগান্তরকে বলেন, যাদের গেজেট বাতিল করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করবে মন্ত্রণালয়। মামলার বিষয়ে ইতোমধ্যে আইনগত মতামতের জন্য বিশেষজ্ঞদের কাছে ফাইল পাঠানো হয়েছে। এ বিষয়ে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম যুগান্তরকে বলেন, সব সম্ভবের দেশ বাংলাদেশ। তারা জাল জালিয়াতি করে সনদ নিয়েছেন। সনদ দিয়েছেন কারা? কারা সুপারিশ করেছেন? যখন তাদের মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয় এবং সম্মানী ভাতা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তখন কি কোনো যাচাই বাছাই করা হয়নি? যারা যাচাই বাছাই করেছেন তাদের কি কোনো দায় নেই? তিনি আরও বলেন, উপজেলা পর্যায়ে কমান্ডাররা বিভিন্ন কারণে পক্ষপাতিত্ব করেন। অনেকে জাল কাগজপত্র তৈরি করেন, অনেকে ওইসব কাগজের বৈধতা দেন। এভাবেই সমস্যা সৃষ্টি হয়। জাতির গর্বিত সন্তানদের নামে অসৎ প্রতারকরা ঢুকে পড়ে এবং ফায়দা হাসিল করে।
তারপরও বলব, যাদের নামের গেজেট বাতিল করা হয়েছে তাদের কাছ থেকে রাষ্ট্রীয় অর্থ আদায় কঠিন হবে। তারা প্রতিকারের জন্য উচ্চ আদালতে যাবেন এবং আদালত তাদের পক্ষে রায় দিলে তখন নতুন আরেকটি বিকর্ত সৃষ্টি হবে। বিগত জাতীয় সংসদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সদস্য কাজী ফিরোজ রশিদ যুগান্তরকে বলেন, বিষয়টি হাস্যকর। একবার তালিকাভুক্ত হয়, আবার বাতিল করা হয়, আবার তালিকাভুক্ত হয়। এ যেন একটা তামাশা। মহান মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে ছেলেখেলা হচ্ছে। এখন যে তথ্যের ভিত্তিতে আট হাজার লোককে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেওয়া হল, সেই তথ্যই যে সঠিক তার গ্যারান্টি কী? পরবর্তীতে বিষয়টি নিয়ে যে কোনো প্রশ্ন উঠবে না নিশ্চয়তা কে দেবেন? আর সম্মানী ভাতার টাকা আদায় করতে পারবে বলে মনে করছেন না কাজী ফিরোজ রশিদ। মন্ত্রণালয়ের আইন অনুবিভাগের অতিরিক্ত সচিব শাহানা সারমিন যুগান্তরকে বলেন, গেজেট বাতিল করা মানে হল বীর মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি বাতিল করা। এখন কেউ যদি মিথ্যা তথ্যের ভিত্তিতে সরকারি অর্থ গ্রহণ করে থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আইনে রয়েছে। আইন তার নিজস্ব গতিতে চলবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র জানায়, গেজেটে বাতিল হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। তারা যে ভাতা গ্রহণ করেছে তা আদায় করা হবে। মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের কাছ থেকে ভাতার টাকা আদায় করা হবে। যাদের দেওয়ার সামর্থ্য নেই সেটি পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নেবে। মিথ্যা তথ্যে সনদগ্রহীতার ছেলে মেয়ে সরকারি চাকরিতে ঢুকলে তাদের চাকরিচ্যুত করা হবে। তবে বাতিল করা গেজেটের অনেকেই মুক্তিযোদ্ধা সনদ ফিরে পেতে উচ্চ আদালতে মামলা করেছেন। এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না বলে জানান কর্মকর্তারা। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধারা শ্রেণীভেদে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত সম্মানী ভাতা পেয়ে থাকেন। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধারা শ্রেণীভেদে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে সাতাইশ হাজার টাকা পর্যন্ত ভাতা পাচ্ছেন। শহীদ পরিবারকে ত্রিশ হাজার এবং সাধারণ বীর মুক্তিযোদ্ধারা মাসিক বিশ হাজার টাকা সম্মানী ভাতা পাচ্ছেন। এছাড়া দুই ঈদে দশ হাজার টাকা করে উৎসব ভাতা এবং দুই হাজার টাকা করে বৈশাখী ভাতা পাচ্ছেন। বর্তমানে এক লাখ সাতাশি হাজার দুইশত নব্বই জন বীর মুক্তিযোদ্ধাকে ভাতা দিচ্ছে সরকার, সূত্র যুগান্তর। নির্ধারিত সময়ে প্রকল্পের কাজ শেষ হয়েছে, এমন ঘটনা আমাদের দেশে বিরল। প্রকল্প মানেই সময় ব্যয় বৃদ্ধির খেলা। যে কোনো প্রকল্পে সময় বাড়ার সঙ্গে বাড়ে ব্যয়। তবে ব্যতিক্রম একটি প্রকল্প। আলোচিত এ প্রকল্পের কাজের পরিধি বেড়েছে, সময়ও বেড়েছে, অথচ খরচ কমেছে উনপঞ্চাশ কোটি বিশ লাখ টাকা। এমন ঘটনা ঘটেছে শহীদ মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পে। এ প্রকল্পের আওতায় সংরক্ষণ করা হবে বিশ হাজার মুক্তিযোদ্ধার সমাধিস্থল। যদিও প্রকল্প বাস্তবায়নে তেমন অগ্রগতি নেই, যথাসময়ে নিয়োগ করা হয়নি প্রকল্প পরিচালক। শহীদ ও মৃত অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যথাসময়ে না পাওয়ায় প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হচ্ছে বলে দাবি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। তবে প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হলেও বেশ কিছু খাতে বরাদ্দ বাদ দেওয়ায় প্রকল্পের ব্যয় কমেছে।
চলমান প্রকল্পের আওতায় খাতভিত্তিক ব্যয় বিভাজনের ক্ষেত্রে বৈদেশিক প্রশিক্ষণ, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পেট্রোল লুব্রিকেন্ট, গ্যাস জ্বালানি, অনুলিপি ব্যয়, সেমিনার কনফারেন্স সহ কিছু সাধারণ ব্যয় বাদ দিতে বলেছে পরিকল্পনা কমিশন। এসব খাতে ব্যয় বাদ দেওয়ায় খরচ কমেছে এ প্রকল্পের। সম্প্রতি এ বিষয়ে সভা করে প্রকল্প মূল্যায়ন কমিটি পিসি। এতে সভাপতিত্ব করেন পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব রেহানা পারভিন। সভায় প্রকল্পের বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয়। এতে প্রকল্পের বেশ কয়েকটি খাতে ব্যয় কমানোর কথা বলা হয়েছে। প্রকল্পের অঙ্গভিত্তিক ব্যয় বিভাজনের ক্ষেত্রে আলোচনা করে অফিস ভবন, সম্মানী ব্যয়, অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি ব্যয়, কম্পিউটার ও আনুষঙ্গিক আসবাবপত্র, স্ট্যাম্প ও সিল ইত্যাদি বাদ দিয়ে ব্যয় যৌক্তিকভাবে নির্ধারণ করতে বলা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ মোজাম্মেল হক বলেছেন, যুদ্ধাপরাধীদের বিচারের মাধ্যমে কিছুটা হলেও আমরা দায়মুক্ত হয়েছি, পাপমুক্ত হয়েছি। চার মে বেলা এগারোটায় জাতীয় জাদুঘরের শেখ ফজিলাতুন্নেছা মুজিব মিলনায়তনে শহীদ জননী জাহানারা ইমামের পঁচানব্বইতম জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, আজকে নিঃসন্দেহে বলা যায় একটা শুভ দিন। সেই মহীয়সী নারীর স্মৃতি জাদুঘর, যেটি ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা হয়েছিল। আমরা জাতীয় জাদুঘরের শাখা হিসেবে এর দায়িত্বভার গ্রহণ করে আরেকবার কিছুটা হলেও দায়মুক্ত হলাম। এই যে আন্দোলন সংগ্রাম কিভাবে হয়েছিল, আমরা হয়তো মাঠে লড়াই সংগ্রাম করেছি। বৃহত্তর সেদিনের কারাগারে সাত কোটি মানুষ বন্দী থেকে কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছিল, দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল জীবনের ঝুঁকি নিয়ে। তাদের একজন পুরোধা নারী ছিলেন এই শহীদ জননী জাহানারা ইমাম। তিনি আরও বলেন, আমাদের একটা বড় ভুল থেকে যায়। আমরা কিছুটা হলেও মুক্তিযুদ্ধের কথা বলি, সফলতার কথা বলি, কিন্তু আমাদের অপরপক্ষ সেদিনের রাজাকার, আলবদর, আল শামস, এই ঘাতক দালালরা কিভাবে নয় মাস লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, নারী নির্যাতন করেছে, মুক্তিযোদ্ধাদের বাড়িঘর ছিনিয়ে নিয়েছে, তাদের হত্যা করেছে, পাক হানাদার বাহিনীকে সহায়তা করেছে, সেই দিকটা কিন্তু আমরা একেবারেই বলি না। মুক্তিযুদ্ধের গৌরবগাথা যথাযথভাবে না হলেও কিছুটা আলোচনা হয়, কিন্তু ওই দিকটা একেবারেই মুছে যাচ্ছে। কাজেই যুদ্ধাপরাধীদের ইতিহাসটা ব্যাপকভাবে সরকারি ব্যবস্থাপনার পাশাপাশি বেসরকারি উদ্যোগেও আলোচনায় আনা উচিত। সভাপতির বক্তব্যে সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান বলেন, আমাদের সবচেয়ে বড় শক্তি হল আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান। শহীদ জননী জাহানারা ইমামকে মুক্তিযোদ্ধাদের মা হিসেবে বরণ করে নেওয়া হয়েছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে নারীদের আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ হলেন আমাদের শহীদ জননী। তিনি ও তার পরিবারের যেই আত্মত্যাগ, সেই ইতিহাস ও আদর্শ আমাদের স্মরণে রাখতে হবে, তুলে ধরতে হবে আমাদের নতুন প্রজন্মের কাছে। আমি শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ জানাব যে সব শিক্ষা প্রতিষ্ঠানে জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি বইটি যেন পড়ানো হয়।
উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের পর বিমান বাহিনীতে বেসামরিক কর্মচারী হিসেবে যেসব মুক্তিযোদ্ধা যোগদান করেছেন তাদের গেজেট বাতিল করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দেওয়া সিদ্ধান্তকে বেআইনি ও অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। পাশাপাশি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন দুই হাজার দুই অনুযায়ী কোনো গেজেট বাতিলে জামুকার সুপারিশ করার এখতিয়ার নেই বলে উল্লেখ করেছেন। এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী এবং বিচারপতি কাজী ইবাদত হোসেন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ রায় দেন। এর ফলে দুই হাজার দুই সালের জামুকা আইনের অধীনে গেজেট বাতিলে জামুকার সুপারিশের ভিত্তিতে যাদের গেজেট বাতিল হয়েছে তারা আদালতে শরণাপন্ন হতে আইনগত বাধা রইল না বলে জানিয়েছেন রিটকারীর আইনজীবী ব্যারিস্টার তৌফিক ইনাম টিপু। উল্লেখ্য, রিট আবেদনকারী মোহাম্মদ শামসুল আলম একজন মুক্তিযোদ্ধা হিসেবে একাত্তরে স্বাধীনতার পর বেসামরিক কর্মচারী হিসেবে বিমান বাহিনীতে যোগদান করেন। এরপর তার মতো অসংখ্য বেসামরিক কর্মচারী তিন সামরিক বাহিনীর তালিকায় বেসামরিক মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হন। কিন্তু দুই হাজার উনিশ সালের দশ ডিসেম্বর জামুকার একষট্টিতম সভায় ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তরের পরে সামরিক বাহিনীতে যোগদানকৃত মুক্তিযোদ্ধাদের গেজেট বাতিলের সুপারিশ করা হয়। ওই সুপারিশের ভিত্তিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় রিট আবেদনকারী সহ বিমান বাহিনীর সাতচল্লিশ জন বেসামরিক কর্মকর্তা মুক্তিযোদ্ধার গেজেট বাতিল ও সম্মানী ভাতা স্থগিত করে। ওই সুপারিশের প্রেক্ষিতে দুই হাজার বিশ সালের সাত জুন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করা হয়। ওই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট আবেদনকারী মোহাম্মদ শামসুল আলম দুই হাজার বিশ সালের আগস্ট মাসে হাইকোর্টে রিট আবেদনটি দায়ের করেন। মঙ্গলবার যা চূড়ান্ত রায় হল, রিটকারীর আইনজীবী ব্যারিস্টার তৌফিক ইনাম টিপু সমকালকে বলেন, হাইকোর্ট রায় বলেছেন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দুই হাজার দুই অনুযায়ী জামুকার কোনো গেজেট বাতিল বা সুপারিশের এখতিয়ার নেই। রিট আবেদনকারী সহ অন্যান্যদের গেজেট বাতিল করা সম্পূর্ণ বেআইনি। তবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল দুই হাজার বাইশ সালের নতুন আইন অনুযায়ী জামুকা গেজেট বাতিলের সুপারিশ করতে পারবে, কিন্তু এক্ষেত্রে পৃথক তদন্তে অমুক্তিযোদ্ধা প্রমাণিত হতে হবে।